শুয়ে পড়ে কি করছে, কি করছে দেখো। ওই লাগবে, আস্তে করে আয়। ওই দেখ বাথরুম থেকে চলে এসছি। বাবা, দুটোর অবস্থা দেখো, চোখ বন্ধ করে পড়ে আছে। আর উজানে দিকে গামলায় খেলা করছে। উদিতের দুপুরবেলার খাবার দেখে নাও, কলা ভাজা, কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই হচ্ছে দই কাতলা, এই হচ্ছে স্যালাড, এখানে আছে খাসির মাংস, আমের চাটনি, মিষ্টি আর দই। আর এই যে জামাই নতুন জামা পরে রেডি হয়ে গেছে, অনেক কষ্টে পরিয়েছি।
আর হাওয়া খাচ্ছে।
হ্যাঁ, আর এখানে শালি।
মত করো।
মর্নিং সবাইকে, বলো গুড মর্নিং সবাইকে। ভালো আছো সবাই? বলো সবাই ভালো আছো? আমি আনি ছোনা। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এই দেখ, এই দেখ, এই দেখ, বুড়ি যেতে চলে এসছে, এই দেখ নিয়ে নেবে। এদিকে তাকা, আস্তে, অল্প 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 অল্প। সকালবেলা অনিক উজান উঠে পড়েছে, আজকে জামাই ষষ্ঠীর দিন। অনিক উজান এখন ম্যাগি খাচ্ছে। ওরা জেদ করলো যে ম্যাগি খাবে, তাই জন্য ওদের ম্যাগি বানিয়ে দিয়েছি। কে বানিয়ে দিয়েছে? ম্যানি কে বানিয়ে দিয়েছে? দিদা বানিয়ে দিয়েছে? মা বানিয়ে দিল তো। মুখ নিচু করে, মুখ নিচু করে খাও। আচ্ছা, মার দিকে একটু তাকাও, মা একটা ফটো তুলে নিয়ে, এদিকে তাকাও, মার দিকে তাকাও। হাত দিলি কেন তুই? উজান তাকা, হে উজান। ঠিক আছে, ছবি তোলা হয়ে গেছে, চলো খেয়ে নাও। কেমন খাচ্ছ? তাড়াতাড়ি খাও। ও নিচু নিচু, মুখ নিচু হয়ে, নিচু হয়ে, নিচু। হ্যাঁ, অনেক কি সুন্দর খাচ্ছে দেখো। বাহ বাহ বাহ, অনেক ম্যানি খাচ্ছে। আরে ওটা থাক, দে আমাকে দে, পাগলা রে। এনে নে, মুখ নিচু কর, মুখ নিচু কর, মুখ নিচু কর, মুখটা নিচু কর, তাড়াতাড়ি বুড়ি দিদা খেয়ে নেবে, তাড়াতাড়ি নি, নিচু হ। বাহ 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 বাহ। একটু না বেশি সেদ্ধ করে ম্যাগিটা করেছি, কারণ বাচ্চাদের একটু সেদ্ধ দেওয়া ভালো, তাই না? খাই কই অনিকে দেখি একটু খাইয়ে দিই। বাহ, অনিকা দেখেছো? এই আনিকে মা, আচ্ছা থাক, তুমি খাও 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 খাও, ঝপঝপ খাও দেখি, ঝপঝপ খাও, তাড়াতাড়ি খাও। ওদিকে মার লুচি করা কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, চলো। আরও একবার গুড মর্নিং সবাইকে। অনিকা রুজানকে ম্যাগি খাইয়ে দিয়েছি, ওরা ঘুম থেকে উঠে ম্যাগি খেয়ে নিয়েছে। আর মা সকালবেলাই মানে একটু আগেই লুচিটা কমপ্লিট করে নিয়েছে।
আমি উঠতে উঠতে, কারণ আমি ওদেরকে নিয়ে তো দেরি করে ঘুম থেকে উঠি। এখন এই যে 5 রকম ভাজা হবে। এখন হচ্ছে কাঁকরোল ভাজা, এদিকে আমি পাঁপড়টাও ভেজে নিয়েছি, মার লুচি আর সুজি হয়ে গেছিল, সুজিটাও হয়ে গেছে। এদিকে চানাটা চা দিয়ে সেদ্ধ করি, একটা কাপড়ের মধ্যে চাটাকে দিয়ে প্রেসার কুকারে অল্প আলু দিয়ে চানাটাকে সেদ্ধ করে নিয়েছি। তো চানাতে একটুখানি চা দিয়ে ভালো করে করলে একদম সেই ছোলে ভাটুরে যেরকম খায় আর কি, সেই রকম ছোলে তৈরি হয়। তো খুবই টেস্টি হয়, খুব খেতে ভালো লাগে চানার তরকারি চা পাতা দিয়ে করলে। এদিকে এবার হচ্ছে কাঁচকলা ভাজা। তো আজকের আমি রান্নাগুলো করছি, কারণ আমরা কালীঘাটে গেছিলাম জানো, অনেক দিনের ইচ্ছে ছিল যে অনেক আরোজনের মানসিক শোধ করে যে ব্রাহ্মণ ভোজন করতে হয়। ওদের ওখানে তো 501 টাকা দিয়েছিলাম শুধু ব্রাহ্মণ ভোজনের জন্য। আর বাদ বাকি আমাদের বাড়িতে যেহেতু আমার বাপের বাড়ির সবাই ব্রাহ্মণ, আমার কাকু আছে, ঠাকুমা আছে, বাবা মা বোন সবাই ব্রাহ্মণ। আর আমার মার বাপের বাড়ি হচ্ছে বৈষ্ণব, মানে আমার দিদা বৈষ্ণব, তো আমার দিদাও আছে, ওই জন্য ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করাবো বলে সেই কারণে উদিত আর আমি আগের দিন বাজার করে নিয়ে এসেছি সবকিছু। এদিকে বরবটি ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, এবার উচ্ছে ভাজা হবে। এদিকে আমি খাসির মাংস নিয়ে এসেছিলাম জামাই ষষ্ঠীর আগের দিন রাতে, মানে উদিত আর আমি গিয়ে বাজার করে এনেছিলাম। প্রচন্ড ভিড় ছিল, মানে এত ভিড় বলার মতো নয়। আর এই কদিন তো ভিডিও করিনি, ওই জন্য ভিডিও করতেও পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল সেই জন্য। এদিকে লবণ, গোলমরিচ গুঁড়ো আর টক দই দিয়ে আমি খাসির মাংসটা মাখিয়ে রাখছি। আর এদিকে 5 রকম ভাজা হয়ে গেছে। আর একটু জিরে দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর দেবো অল্প করে পেঁয়াজ। আস্তে আস্তে সমস্ত রান্না করে নেবো, একদম তাড়াতাড়ি করে। ছোলা মানে চানাটা করব আগে, যেহেতু লুচি হয়ে গেছে। এবার আমার ঠাকুমাও চলে আসবে, ঠাকুমার সাথে আর একটা দিদা ছিল, মানে আমার ঠাকুমার ধরম ভাইয়ের বউ আর কি, তো বাবার মামি হয়, তাকেও নেমন্তন্ন করেছিলাম। সে আবার তার দিদির বাড়ি গিয়ে আটকে গেছে বলে, ওরাও বৈষ্ণব, তো ওই জন্য সে আর আসতে পারেনি। তো যাই হোক, এদিকে আদা রসুন বাটা আর টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে আমি এদিকে চানাটাকে একদম আজকে হালকা পাতলা করব, একদম রিচ করব না, কোনো তরকারিই আজকে রিচ ভাবে করবোই না, সব রকমই দেবো। আর এদিকে সব তরকারির অল্প অল্প করে যে মশলা তুলে রেখে দিলাম, এটা আমার দিদার জন্য আর আমার ছেলেদের জন্য, কারণ ওরা ঝাল খেতে পারে না তাই জন্য। আর এদিকে দিয়ে দিলাম, এদিকে আমি লঙ্কার গুঁড়ো আর দেবো মিট মশলা, গরম মশলা। আর এই যে চানা আর আলুটা দিয়ে দিলাম, আলুগুলো একদম সুন্দর করে গলে যাবে, আলুগুলোকে একদম গালিয়ে দেবো, দিয়ে চানাটা তৈরি করব। আমি এইভাবেই চানা তৈরি করি। আর আজকের বেশি সময় নিয়ে রান্না করতে পারছি না, কারণ অল্প অল্প করে খুব বেশি কিছু করছি না, বাট 5 রকম ভাজা হয়ে গেছে। এদিকে করলাম হচ্ছে আজিনা দিলাম, দিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, গরম মশলা আর মিট মশলা দিয়ে। আর একটুখানি সস দিয়েছিলাম মনে হয় নাকি, যাই হোক সস দিয়েছিলাম কিনা ঠিক মনে নেই।
আমার ফোনটা তো খুব প্রবলেম করে ওই জন্য। তো এই যে আমার চানা হয়ে গেছে, এদিকে আঝালা আর এদিকে ঝাল আমার ঠাকুমার জন্য আর দিদার জন্য মা বেড়ে নিয়ে ওদেরকে দিতে যাচ্ছে। তো আমি সেটাও একটু ভিডিও করে নিলাম। এই যে ওরা দুজন মিলে, দুই বিয়ান মিলে গল্প করছিল, আর এদিকে আমার ছেলেরা উঠে পড়ে লেগেছে খাবে বলে। মা এদিকে বসিয়েছে ভাত, আর আমি এখন এদিকে মাছগুলো ভাজবো। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো ভেবেছিলাম ইলিশ মাছ কিনবো, কিন্তু বাজারে তো ইলিশ মাছ পেলামই না যে সময় আমরা গিয়েছিলাম। তো কাতলা মাছ নিয়ে এসেছিলাম, সেগুলোই ভেজে নিলাম। আর এখানে হচ্ছে জিরে দিলাম একটুখানি, আর দেবো পেঁয়াজ, আর ওদিকে কি একটা দেখিয়ে দিলাম, বাদাম আর চীনা বাদাম আর চার মগজ ভিজিয়ে রেখেছি। তো এবারে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, কাটতে একটু টাইম লাগলো বলে একটু পরেই দিলাম। দিয়ে পেঁয়াজটাকে লবণ দিয়ে ভালো করে আগে গলিয়ে নেবো। পেঁয়াজ না গললে তরকারিতে আমার একদম ভালো লাগে না, সত্যি কথা বলতে। পেঁয়াজের উপর একটু লবণ দিলে পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম এবার তেজপাতা, আদা রসুন বাটা অল্প অল্প করে দিয়ে অল্প কটা টমেটো দিয়ে দিলাম। এটা হচ্ছে এই যে বাদাম আর চারমগজ বাটা, আর এই টক দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। বাদাম আর চারমগজ বাটা দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। পেঁয়াজটাও গলে গেছে, তো এবারে দিয়ে দেবো টক দই। অল্প একটুখানি তেল দিলাম, ব্যাস দিয়ে একটুখানি বাদাম আর চারমগজ ভাজাটা এই বাটাটা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিলাম। এর মধ্যে কোনো কিছুই দেবো না বেশি, অল্প একটুখানি জল দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায়, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এবারে মশলাটা আমার মোটামুটি কষা হয়ে গেছে। এদিকে মা করছিল চা, কারণ বাবা ঘুম থেকে উঠেছিল অনেক দেরিতে, সেই কারণে চা লুচি দেবে প্রথমে, তারপরে খাবার টাবার দেওয়া হবে। আর একটু দেরি করেই সব হচ্ছে, খুব বেশি দেরি নয় যদিও। এদিকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেবো। অল্প একটুখানি জিরে দিয়েছিলাম, দিয়ে ফেটানো টক দইটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি তেলটা ছেড়ে গেলে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এই যে দেখো আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটুখানি সস দিয়ে দিলাম, তেলটাও উপর থেকে ছেড়ে দিয়েছে। দিয়ে এবারে চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজিনা, দিয়ে ভালো করে এবার একটুখানি কষিয়ে নেবো। গরম মশলা গুঁড়ো আর একটুখানি দিয়ে ভালো করে কষিয়ে, আর একদম অল্পই করছি সেই কারণে বেশি কিছুই মানে বেশি মশলা করছি না। তো দিদার আর আমার ছেলেদের জন্য মাছের তরকারির মশলাটা আমি তুলে নিয়েছিলাম, ওদিকে ওদেরটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে আবার আমাদেরটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ওদের ঝোলটা ফুটে গেছে, সেটার মধ্যে এবার দিয়ে দিলাম মাছগুলো। এই মশলাটাই লঙ্কা দেওয়ার আগেই তুলে নিয়েছিলাম। আমাদের মশলাটাও মোটামুটি কষা হয়ে গেছে। এবার একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিলে খুব ভালো লাগে খেতে। তো হলুদ একটু দিতেই হয়, নাহলে আমাদের বাড়িতে তো আবার সবাই পছন্দ করে না, কিন্তু বেশি সাদা সাদা দেখতে হলে বেশি ভালো লাগে। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে একদম একটুখানি ঘি দিয়ে নামিয়ে দেবো। তো যাই হোক, এদিকে আমার দই কাতলাটা হয়ে গেলে তারপরে ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগের ডালটা করব, তারপরে খাসির মাংস, চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা তো হয়ে গেছে জানো তোমরা।
তো এই যে আমার মাছটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। আর এখানটায় আমি বসিয়েছিলাম ডাল, সেটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করিনি, কারণ সব রান্না শেয়ার করতে গেলে সমস্যা, ওই জন্য অনেকটা লং হয়ে যাবে, তবুও অনেকটাই লং হয়ে গেছে। কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল আমার করা হয়ে গেছে। চলে এসছে আমাদের উদিত। দুটো লেগেই থাকে। এদিকে এই যে অনেকজন কোথায় গেল তারা? ও তারা তো বাবার কাছে, আমার বাবার কাছে অনেকজন। আর মা এদিকে থালা টালা রেডি করছে, অনেকজনের জ্বালা এখানে রাখা হয়েছে, এদিকে আলপনা দেওয়া হয়েছে, পরে দেখাচ্ছি। বাবাকে কি করছে দেখ, বাবা বাবা বাবা, উলু দাও, উলু দাও, উলু দাও, বাবা বাবা বাবা, উলু উলু উলু, আমার গলা খারাপ হয়ে গেছে। এই তো, এই তো দেবো দেবো, বাবার পাশে আয় দেবো, বাবার পাশে বস দেবো।
অল্প ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
এই খা, একটা গোটা খা একদিন।
কোনটা? ওই তো, ওই ওই ওখানে ঢুকে গেছে, যা। কে দিল ওটা?
দাঁড়া, নাও নাও নাও। ওই যে, ওই যে বাবা গিফট পাচ্ছে দেখ, তাকা এদিকে তাকা। আমার ধরো, আরেকবার ছবি তোলা হয়নি, তাকা তাকাও। হ্যাঁ এবার তুই দে, উদিত দে, নে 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 নে, ওই দে, ওই ওই দে, ওই দে বাবা, দাও, এদিকে তাকাও তাকাও, দাঁড়াও। হ্যাঁ বাবা বাবা বা বাবা বাবা বা, হ্যাপি হ্যাপি। ওই বাবা কি করলো দেখ, এবার বাবাকে খাবার দেবে দেখ। দাঁড়া তাকাও, ঠিক আছে, উপরে উঠে যা। দাঁড়া দাঁড়া, আমি একটা ছবি তুলি রাখ।
উঠে গিয়ে খা বাবা।
এখানে দেখো এই যে চানা ও দেবে তোমাকে, এই যে লুচি, চানা তরকারি, দই, সুজি, এই দেখ 5 রকম মিষ্টি আছে, ফল আছে দেখ কত তোর বাবার জন্য, আম, আমাদের গাছের কাঁঠাল, লিচু, শসা, আপেল। খাও খাও খাও, ওদের বাবার সাথে ওরা বসেছে, তোমরা খাবে? বাবা বা ওদের টাকা দেখি আসছে তো নাই, কালো কালো ফটো। হ্যাঁ সরো না করো। বাহ, দাদা কি করছে দেখ, দাদা কি করছে দেখ। এই অনেকি দেখ দাদার কি হচ্ছে দেখ।
তুই কত?
আয় অনি আয়।
এই দাদা কি
উজান দুষ্টুমি করছে। বাজা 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 বাজা।
ওই দুটো সমেত তোর।
হুম, মারবো।
নিয়ে আয়, ওটা নিয়ে আয়, নিয়ে আয়।
না তোদের নিয়ে।
যা যা, চলে যা,
বাস, ঠিক আছে।
যাও। বদমাস সব, খায় না কিচ্ছু না। এই বল। এই,
তোমরা তো দেখতেই পেলে যে কাকু খেয়ে দিয়ে চলে গেছে, কারণ কাকু অনেক তাড়াতাড়ি খেতে চলে এসছে। আর কাকু তো সকালবেলা থেকে লুচি তরকারি ফল টল কিছুই খায়নি, তো ওই জন্য বললো যে মাংস আমি একেবারে রাতেই খাবো, এখন আর মাংস খাবো না। ওই জন্য বাদ বাকি সমস্ত তরকারি চাটনি পাঁপড় মিষ্টি সবকিছু খেয়ে চলে গেছে, শুধু আমাদের খাসির মাংসটা বাকি আছে। আর আমার ঠাকুমা দিদা সবাই, আমার দিদা তো মাংস খায় না, ঠাকুমা খায়। আর ওই জন্য এখন খাসির মাংসটা রান্না করছি। সব একটু আগেই সব লুচি তরকারি ফল মিষ্টি এটা ওটা খাওয়া হয়েছে ওই জন্য। তো এদিকে আমি গোটা গরম মশলা আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আর অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ খাসির মাংসে পেঁয়াজ আদা রসুনটা বেশি লাগে। তো পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজের উপরে অল্প লবণ দেবো, দিয়ে এটাকে নরম হতে দেবো। পেঁয়াজটা নরম হয়ে যেতে দিয়ে দিয়েছি আমি এদিকে টমেটো, আদা রসুন বাটা, আর একেবারেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আর ভেজে দিলাম না, একেবারেই মাটনের সাথে সেদ্ধ হয়ে যাবে। তো এইবারে দেখো মাটনটাকে রেখে দিলাম। আর চর্বি অনেকটা পরিমাণে নিয়ে এসেছিলাম, প্রায় 350 গ্রাম মতো চর্বি নিয়ে এসেছিলাম। চর্বিটাকে পিস পিস করে কেটে নিয়েছি। ও আদা রসুন বাটাটা আমি পরে দিলাম, আর তখন দেওয়া হয়নি। আদা রসুন বাটা দিয়ে এবার এটাকে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আর যেহেতু খাসির মাংসটা অনেকক্ষণই প্রায় 3-4 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা আছে, ওই জন্য অসুবিধা হবে না। তো এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে মিট মশলার গুঁড়ো দেবো, আর দেবো ধনে জিরে গুঁড়ো। আজকে আর দিইনি, শুধু মিট মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো, আর একটুখানি সস দিয়েছি, আর অল্প আজিনা দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর কিছুই দিইনি। খাসির মাংস যত পাতলা হয় ততই ভালো লাগে। আর একটুখানি সস দিয়েছিলাম, গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য লঙ্কাটা খুব বেশি পরিমাণে দেবো না, মোটামুটি যতটা লাগে ততটা দিয়ে দেবো। এখনই দেখো মশলাটা দেখতে কত সুন্দর লাগছে, পুরো লাল লাল। আর আলুগুলো একদম মাটনের সাথে সেদ্ধ হয়ে যাবে। সসটাও অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম আজিনা, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়ে তারপরে মাটনটা দেবো। মাটনটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো, কারণ টক দই দিয়ে মাখানো ছিল, সেটা মানে ওই টক দইয়ের জলে পুরো মাটনটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে কষা কষা হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে আমি জল দিয়ে দেবো। তো এদিকে এই গামলাটায় মাখানো ছিল, এই গামলাটাতেই বসিয়ে মানে গরম জল বসিয়ে দিয়েছি। দিয়ে এবার মাটনটা এদিক ওদিক করে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর মাংসটা একটু ছোট পিস করে দিয়েছি আমি বাড়ি এনে আরো, যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, আর প্রেশার কুকারে দিতে না হয়। আর আমাদের বাড়িতে আমরা ছোট থেকে কড়াই খেয়েই অভ্যস্ত, কড়াতেই আমাদের খাসির মাংসটা বেশি ভালো লাগে, ওই জন্য।
তো যাই হোক, এদিকে দিয়ে দিলাম আজিনাটা আর যতটা ছিল। এই যে আমার হয়ে গেছে মাংসটা একদম কষা, একটুখানি কষা বের করেও নিয়েছি, বাবাকে একটুখানি দেবো, আর আমরা উদিত আমি আর বোন আর অল্প অল্প খাবো। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এখনই দেখতে পাচ্ছ আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি জলটা দিয়ে দেবো, একদম তেল তো ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা। ভালো করে একদম সিম্পলের মধ্যে আজকে রান্না হচ্ছে আমাদের খাসির মাংস। এবারে গরম জলটা দিয়ে দেবো, তরকারিতে গরম জল দিলে টেস্টও ভালো হয়। গরম জলটা দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেবো। আর এইবারে টকবক করে ফুটবে, চর্বিটা দিয়ে দিচ্ছি, সমস্ত চর্বিগুলো এক এক করে দিয়ে দেবো। চর্বিটা একদম তরকারি ফোটার আগেই দিতে হয়, না হলে চর্বি গলে যায়, কিছু থাকে না চর্বির মধ্যে। আর সবাই মিলে এখন একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। বাবা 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 বাবা, তোমরা কোথায় উঠেছো? তোমরা কোথায় উঠেছো? দাদা কি হয়েছে? দাদা ঘোড়া ঘোড়া ঘোড়া, টুকবুক টুকবুক বলো, টুকবুক টুকবুক। ওরে আমি আনি, নামো নামো নামো, দাদা লাগবে, রেখে দাও রেখে দাও, দাদাকে ছেড়ে দাও, ছেড়ে দাও দাদাকে। বাবা বাবা বাবা, অনেকজন এখন আইসক্রিম খাচ্ছে, এই দেখো। তুই আমার বাবাকে মারছিস কেন অনিক?
ও বাবা, যা, এই আদর করছে, এই দেখ, এই দেখ, এই দেখ আদর করছে দেখ, শয়তান দেখ কিরকম।
কি অবস্থা, যেই বলেছি দই আনবে না লিচু আনবে না, তখন নাটক করছে। অনিক তুই এত বাজে কেন রে? এ আনি দে তাহলে দাদাকে একটু দে, দাদা লিচু আনবে।
একটু দাও, একটু দাও, এই দিচ্ছে দে,
দাদা কি আনবে? দই আনবে, লুচু আনবে, তাই তো? আর কি আনবে?
দাও দাদাকে দাও, একটু দাদাকে দাও, তুমি একটু।
পাপা আনবে। আচ্ছা ঠিক আছে, খাও। আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে, অনিক আর উজান আইসক্রিম খেয়েছে, কাকু টাকা দিয়ে গেছিল, সেই টাকা বোনকে দিয়ে দোকানে পাঠানো হয়েছিল। তো এদিকে মা ভাত টাত সব রেডি করেছে, আমার দিদা আর ঠাকুমাকে খেতে দেবে বলে। ওরা খেতে বসেও পড়েছে দুজন মিলে। তো ব্রাহ্মণ বৈষ্ণব বসে পড়েছে আমাদের। এদিকে মাছ ডাল সব আসছে এক এক করে। আমার দিদা তো মাংস খায় না, দিদা শুধু মাছ দিয়ে খাবে আর বাদ বাকি সব তরকারি খাবে মাংস বাদে। আর আমার ঠাকুমা তো খাসির মাংস খেতে ভালোবাসে, ওই জন্য খাসির মাংস খাবে। তো এদিকে দুই বিয়ান মিলে এদিকে গল্প করছিল আর খাচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে আমাদের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, তারপরে আলু ভাজা, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, 5 রকম ভাজা, শসা, লেবু, পেঁয়াজ, লঙ্কা, তারপরে দই কাতলা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ছিল খাসির মাংস আলু দিয়ে, আর ছিল চাটনি আমের, আমাদের বাগানের গাছের আমের চাটনি, পাঁপড়, মিষ্টি দই সব। তো দেখতেই পেলে তোমরা, পরের ভিডিওতে মানে একটু পরেই দেখতে পাবে উদিতকে যখন খেতে দেওয়া হবে তখন। আর এদিকে আমার অনিক আর উজানকে স্নান করিয়ে দিয়েছিল মা, ওদেরকে জামা পরিয়ে দিয়ে আমি একটু ভাত খাইয়ে দেবো ওদেরকে। ওই মুগের ডাল, দিদার জন্য যেহেতু মাংস বাদে সব তরকারি আঝালা তুলে রেখেছি, মানে আমার দিদা আর আমার ছেলেদের, ওদের তিনজনের জন্য আলাদা আলাদা করে তুলে রেখেছি। আর আমার এখনো স্নান হয়নি, স্নান করবো একদম দেরিতে, খাওয়া দাওয়া করে তারপর।
তো এই যে ছেলেরা মানে উদিত তো জামা কাপড় সব খুলে দিয়েছে, সকালবেলা নতুন গেঞ্জি পরে এসেছিল, গরম লাগছিল, সব খুলে দিয়ে ও এখন শুয়ে আছে। আর অনিক আর উজানকে আমি খাওয়াচ্ছি, ওরা দই কাতলা দিয়ে খাচ্ছে আর একটুখানি ডাল নিয়েছিলাম, তারপরে ওদেরকে মাংস ধুয়ে খাইয়ে দেবো। আর ওরা সত্যি কথা বলতে রাতে অনেকটা পরিমাণে খাসির মাংস খেয়েছে, কারণ ওরা খাসির মাংস খেতে খুব ভালোবাসে, ওরা চিকেনের থেকেও মাটন খেতে বেশি ভালোবাসে। তো এদিকে দিদারা খাচ্ছিল, সেটাও সবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমি আর পাচ্ছি না গরমে, বোন ভিডিও করছিল তাই বলছিলাম। তো ওদেরকে খাইয়ে দিয়ে মুখ টুক ধুইয়ে জল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে উদিতকে জামা কাপড় পরিয়ে আবার ভিডিও করব। মাকে বলেছে উদিত যে একটু পরে খাবে তাই জন্য। আর এদিকে বাবা তো খাবে না খাবে না করছিল, বাবাকেও একটুখানি খেতে দিয়ে দিলাম। তো এখানে ওরা খাচ্ছে, মা ওদের কি লাগবে টাগবে সেগুলো দিচ্ছিল। মাকে বললাম তুমি শাড়ি খুলে ওদেরকে স্নান করাও, নাহলে ভিজিয়ে দেবে। দাঁড়া হাওয়াটা বন্ধ কর, একটু একটু হাওয়াটা বন্ধ কর, যাও কিচ্ছু হবে না।
এই দাঁড়া না, আমি একটু মুখটা মুছে আসি, মাছি চলে আসবে।
এই হচ্ছে উদিতের দুপুরবেলার খাবার, দেখে নাও। কলা ভাজা, কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই হচ্ছে দই কাতলা, এই হচ্ছে স্যালাড, এখানে আছে খাসির মাংস, আমের চাটনি, মিষ্টি আর দই। আর এই যে জামাই নতুন জামা পরে রেডি হয়ে গেছে, অনেক কষ্টে পরিয়েছি।
আর হাওয়া খাচ্ছে।
হ্যাঁ, আর এখানে শালি হাওয়া করছে, পাখার বাতাস দিচ্ছে শালি।
মত করো।
দেখো আমার হচ্ছে উদিত পড়বে না বলছিল, গরম যা, আর অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আর ও বললো একটু দেরি করে খাবে, ওই জন্য একটু দেরি করেই করলাম।
তা নাহলে এগুলো এতক্ষণ মেঝেতে ঘুরতো, সবার থালা জিনিস নিয়ে ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, বাবাকেও, বাবারও খাওয়া, সবার খাওয়া গেছে, কাকু খেয়ে চলে গেছে, সবাই খেয়ে চলে গেছে। হ্যাঁ নাও নাও দেখি মিতু একটু শর্ট, আমাকে একটু শর্ট জায়গা দে, ছবি তুলবো আমি।
আরে ওকে ঠেলে দে না, গড়িয়ে চলে যাবে বাইরে।
চুপ নে নাও।
এ
মার মুখটা দে, মা খাইয়ে দেবে তোকে।
কি করবো?
হ্যাঁ এবারে নাও, খাইয়ে দাও তোমার জামাইকে, অল্প একটুখানি খাইয়ে দাও, তারপরে ছবি তুলবো। দুটো ছবি তুলে আমি বন্ধ করবো, যা হচ্ছে বাবা গরমে। নে নে তুই নে। বাহ হয়েছে। দেখো এই যে একসাথে শাশুড়ি জামাই। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করি। এই হচ্ছে শাশুড়ি জামাই, বাইরে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। আর মার জন্য এই নতুন শাড়িটা নেওয়া হয়েছে, এই শাড়িটা দিয়েছে জামাই, এটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আর মা উদিতকে এই পাঞ্জাবিটা দিয়েছে, এটা আমরা কালকে বাজারে গিয়ে আমি পছন্দ করে নিয়ে এসেছি আর কি। আগে থেকেই কথা ছিল যে একটা লাল পাঞ্জাবি দিয়েছিল আগে, আগে একটা জামাই ষষ্ঠীতে, আগের বছর মনে হয় না, আগের বছর দিয়েছিল, প্রথম বছর দিয়েছিল, তারপরের বছর জহর কোট, এবছর হচ্ছে এই পাঞ্জাবিটা, আমি লাল পাঞ্জাবি বলেছিলাম, তো ওটাই। চলো আমরা খাওয়া দাওয়া করি। সন্ধেবেলা আমরা গেছিলাম একটুখানি দোকানে, আমি আর বোন। আর এই দেখো কাজল পরেছি, এই কাজলটা উদিত আমাকে গিফট করেছে ল্যাকমের।
তো এটা তোমরা হয়তো এই ভিডিওটার আগে দেখতে পারো, যাই হোক যদি ওই ভিডিওটা আগে ছাড়ি, আসলে ভিডিও জমা আছে ওই জন্য ভিডিও দিতে পারছি না কদিন। ও তুমি কি খাচ্ছ সবাইকে বলে দাও তো। চকেল আর জেলিগুলো দেখিয়ে দাও, বলো আমি উজান। দেখিয়ে দাও, জেলি দেখিয়ে দাও, উঁচু করো, এই সামনে উঁচু করো, সামনে উঁচু করে দেখো, বলো এই দেখো জেলি খাবো আমরা। ওদের জন্য জেলি আনলাম, সবার জন্য চকলেট এনেছি, খাচ্ছি এখন বসে বসে। স্নান করেছি একটু আগে করে, আর এই নতুন নাইটিটা পরেছি। আমরা এখন এসেছি আমার ঠাকুমার বাড়িতে খাবার দিতে। রাত্রেবেলা কাকুরা দিদার খাবারটা দিয়ে এবারে এখন যাব আমরা উদিতদের বাড়িতে। তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করতে পারো, সেটা আস্তে আস্তে ভিডিও ডেলি দেখতে থাকো, তোমরা জানতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিও। তোরা কোথায় এসেছিস অনিক উজান? মেলা।
বল বাই বাই এসেছি।
তোরা কোথায়? তোরা কোথায় এসেছিস? এ মা, কোনটা তোদের বাড়ি? কোনটা বাড়ি?
এইটা
কোনটা বাড়ি? এটা তোদের বাড়ি? কি করেছিস বিছানা? এই অনেক দেখবি দুষ্টুমি করছিস কেন বাবা?
থাক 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 থাক
সে থাক বাবা, আসতে খাও, পাচ্ছি না।
থাক, চল না, শেষ হয়ে গেছে।
আমরা দিদার বাড়িতে খাবার দিয়ে এসে এখন এসেছি এখন আমাদের উদিতের বাড়িতে। উদিতের বাড়িতে এসেছি এখন।
হ্যাঁ, উদিতের বাড়ি তো, তোর বাড়ি না, ওদের বাড়ি না। ওদের জিজ্ঞেস কর, বলে দেবে। এই কোথায় এসেছিস? কোথায় এসেছিস? হ্যাঁ, বাড়ি এসেছিস।
ওর কাছ থেকে মাজাটা নিয়ে আগে।
দাও দাও, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, দাও।
ও বা, কোথা দিয়ে ঠান্ডা আসছে? ও কোনটা দিয়ে? উপর থেকে? ভগবান, এখান থেকে ওর ঠান্ডা আসছে।
তুই নিচে বসেছিস কেন? এই পাগলা।
এদিকে তাকা, এদিকে তাকা, হাঁবুড়ো এসে গেছে, দাঁড়া না আসছে আজকে। এই দেখো, ওরে বাবা রে, I can see. এদিকে একটুখানি এসিটা চালিয়ে দিয়েছে বাবা। তো আমরা এসছি এখন ওই ওর আর ওর মার খাবারটা দিতে, মানে তরকারি একটু দিতে। ও তো আজকে রাতে থাকবে না, কারণ কালকে যাবে মাল করতে, তাই তো ওই জন্য চলে যাবো আমরা এক্ষুনি। এই প্রচন্ড গরম হচ্ছে, প্রচন্ড গরম। কি হয়েছে? ওর পালিয়ে আয়, পালিয়ে আয়, আমরা চলে যাবো তাড়াতাড়ি, চলে যাবো তো তাড়াতাড়ি চলে যাবো। তোমরা অনেকেই কমেন্ট করতে পারো, অনেক কিছু কমেন্ট করবে, আমি জানি, কমেন্ট করতে থাকো, আমি পরে রিপ্লাই দেবো। ঠিক আছে, এখন টাটা, চলো বাড়ি গিয়ে আবার কথা হবে।
এই
এ তোকে লাড্ডু কে দিয়েছে অনি? কে দিয়েছে বলবি তো? আর উজানে দিকে গামলায় খেলা করছে।
তুই তো শুয়ে পড়ছো।
এই চলে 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 চলে, এই চলে
এ অনি, তুই কি খাচ্ছিস দেখা একটু। ওই দেখ ও কি করছে, দেখ ও কি করছে দেখ।
তুমি টেনো না, পায়ে লাগবে কিন্তু। কে বসবে এবার?
এবার উজান একটু ওঠো, অনি বসুক। উজান একটু ওঠো, উজান ওঠো, অনি বসুক।
আস্তে আস্তে আস্তে।
ভাইকে একটু বসতে দাও, ভাইকে একটু বলো ভাই একটু বসো। তাহলে একসাথে বসো, ভাইকে ডাকো। নিবি না ভাইকে? আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছিস? কে দিয়েছে? কে দিয়েছে? ও বলবেই না, দুষ্টুমি করে যাচ্ছে। দুই ভাই এখন শুয়ে পড়ে কি করছে কি করছে দেখো। ওই লাগবে, আস্তে করে আয়। ওই দেখ বাথরুম থেকে চলে এসছি। বাবা, দুটোর অবস্থা দেখো, চোখ বন্ধ করে পড়ে আছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করে অনিকার উজানকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে নতুন নাইটিটা খুলে স্নান করলাম। তো এবারে ঘুমাবো। এখন অনেক রাত হয়ে গেছে, ওদেরকে আবার দুধ করে খাওয়ালাম, ডাইপার পরালাম। চলো টাটা, সবাই ভালো থেকো।